সংবাদে পড়বেন যে একটা বিশাল মহাদেশ মানচিত্রে নাই, হারিয়ে গেছে। আজকের আটলান্টিক মহাসাগর, এটা আটলান্টাস মহাদেশ ছিল, মহাদেশ। এক রাতে একটা মহাদেশকে ডুবিয়ে দিয়ে সেই জায়গায় আল্লাহ আটলান্টিক মহাসাগর বানিয়ে দিয়েছে। প্লেটো তার স্বভাব হইতে ইতিহাসটা বলে গেছে। প্লেটো বাস্তব। এখন আবার শুনবেন যে একটা মহাদেশ মানচিত্রেই নাই। আমি মহাদেশটির নাম নেব না। সব পিশাচ না, এটা মানবতার শত্রু। এরা মুসলিম মেয়েদের সাথে এরা ধর্ষক, মুসলিম মেয়েদেরকে টার্গেট করেছে। প্রত্যেক বাবা সতর্ক থাকতে হবে, তার মেয়েটা কার সাথে ফোন আলাপ করে, কার সাথে। মেয়েকে এভাবে ছেড়ে দিয়ে জান্নাত পাবেন না। আপনার মেয়ে কার সাথে কথা বলে আপনাকে জানতে হবে। হাজার হাজার প্রতারণার ফাঁদ মুসলিম জাতিসত্তা নষ্ট করার জন্য, মুসলিম মেয়েদের ঘরে যাতে হিন্দুর বাচ্চা জন্ম হয়, তাহলে সেই বাচ্চাকে যাতে তারা হিন্দু বানাতে পারে, এই জঘন্য নাপাক এই ফর্মুলা নিয়ে এরা বাংলাদেশে কাজ করতেছে। লক্ষ লক্ষ সাবটিয়র, 10 থেকে 15 লাখ, 10 থেকে 15 লাখ এদের সংখ্যা। এই ইনফরমেশনটা গোয়েন্দার না, আকাশ গোয়েন্দার ইনফরমেশন, যে 10 থেকে 15 লাখ আছে এখানে, এগুলো কম না। তবে তোদের এখন আর সুসময় নাই, তোরা খুব অসময়ে পড়ে গেছিস। তোদের এখন অসময়, আর আমাদের এখন সুসময়। তোদের এখন অসময়, আমাদের এখন কি সুসময়। বিগত 100 বছর আমাদের অসময় ছিল, যাই করেছি মার খেয়েছি, গুম হয়েছি, ফাঁসিতে ঝুলেছি আমরা, খুন হয়েছি কত কত মানুষ, ঠিক নয় কি? দেশান্তর হয়েছি। আমাদের অসময় ছিল, এই জন্য আমরা যেখানে হাত দিয়েছি তলিয়ে গেছি। ঠিক সেই আরেক পাল্টা শতাব্দী এখন তোদের দুঃসময়, তোদের দুর্ভাগ্যের, তোদের মরার, তোদের নিপাত হওয়ার, তোদের সর্বহারা হওয়ার আরেকটা শতাব্দী এখন আল্লাহ তাআলা ফেরত দিয়েছেন। এটা আমাদের সুসময়, তোদের হলো দুঃসময়। এখন পারবি না আমাদের সাথে ইনশাআল্লাহ। আমাদের লক্ষ প্রাণ হয়তো ঝরবে, তোদেরও ঝরবে, কিন্তু শেষ ফল আমাদের, তোদের না, তোদের না। আকাশ এখন আমাদের ফেভারে, আলহামদুলিল্লাহ।
তো ফেরাউনের লাশ ঘোষণা করছে যে দুনিয়ার ফেরাউনরা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ফেরাউনের মতোই আমি মারব। আল্লাহ মারতে পারেন কিনা? একদিন হঠাৎ সংবাদে পড়বেন যে একটা বিশাল মহাদেশ মানচিত্রে নাই, হারিয়ে গেছে। আজকের আটলান্টিক মহাসাগর, এটা আটলান্টাস মহাদেশ ছিল, মহাদেশ। এক রাতে একটা মহাদেশকে ডুবিয়ে দিয়ে সেই জায়গায় আল্লাহ আটলান্টিক মহাসাগর বানিয়ে দিয়েছে। প্লেটো তার স্বভাব হইতে ইতিহাসটা বলে গেছে। প্লেটো বাস্তব। এখন আবার শুনবেন যে একটা মহাদেশ মানচিত্রেই নাই। আমি মহাদেশটির নাম নেব না। অতএব এখন আর তন্ত্রে মন্ত্রে চলার কোনো সময় নাই। সৃষ্টি যার, সৃষ্টি যার। বাস, আজকে কথা এখানে শেষ। আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, আইন। আলা লাহুল খালকু ওয়াল আমর। সূরা আরাফের এই আয়াতটা ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব এই বাংলাদেশে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনারা আপনাদের যাদের এখন কি খুতবা হবে না কোনো সুন্নত পড়ার আপনাদেরকে সময় দিতে হবে? দুই রাকাত পড়েছেন সবাই? মসজিদে ঢুকে দুই রাকাত পড়েছেন? না পড়লে পড়ে নেন।